কেবল তার কাছেই সত্যিকার অর্থে সাহায্য প্রার্থনা করা যায়, অর্থাৎ মানুষ আন্তরিকভাবে একমাত্র আল্লাহর কাছে সাহায্য চাইতে পারে। এরপর বলা হয়েছে কাফেরদের দোয়া ও সাহায্য চাওয়া পুরোপুরি নষ্ট ও বাতিল, কেননা ওরা মন থেকে আল্লাহর কর্তৃত্ব মেনে নেয় না। সাহায্য প্রার্থনা করে বাতিল ইলাদের কাছে তারা এগুলো বাতিল ইলাদের কাছে তারা করে বিধায় এগুলো তাদের মেনে নেওয়া অসম্ভব। কাফিরদের এই কার্যকলাপ নিয়ে আমাদের চিন্তাভাবনা করতে হবে। এটা আমাদের জন্য ইঙ্গিত যে আমাদের ইবাদত ও আত্মসমর্পণ খাঁটি করে নেওয়া দরকার। নিজেকে প্রশ্ন করে আমাদেরকে ভাবতে হবে যে আমরা যতটুকুই ইবাদত এবং যতটুকুই করতেছি না কেন সবটুকুই কি আল্লাহর জন্য করছি? আমি কি সলাৎ পড়ি কেবল আল্লাহর জন্য? আমার দান সাদাকা কি কেবল আল্লাহর জন্য? বা ভালো হওয়ার জন্য পড়ি মানুষের কাছে, নাকি আল্লাহর কাছে ভালো একজন বান্দা হিসেবে বিবেচিত হওয়ার জন্য আদায় করি? এগুলো প্রশ্ন করতে হবে। আমার ওয়াজ, আমার নসিহত কি কেবল এগুলো সব কি আল্লাহর সন্তুষ্টির জন্য? যদি উত্তর হয় হ্যাঁ, তবে আল্লাহ আমাদেরকে অবিচল রাখুন। আর যদি উত্তর হয় না, তাহলে আল্লাহ সন্তুষ্টির জন্য হয় না বা আল্লাহ সন্তুষ্টির জন্য করি না, তাহলে এই মুহূর্তে নিজেকে বদলে ফেলা জরুরি। নিজের আমলটুকু ভেজাল মুক্ত করে নেওয়া অতীব জরুরি। সম্মানিত উপস্থিতি।